আসে স্কুলে, তার স্কুলের যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে শিক্ষাগত মানের এটা কিন্তু বৃদ্ধি পাবে। যেমন ধরেন আমাদের এখানে অনেক অফিসার আছে, জজের কথাই বলি, জজ আছে, সে যদি এই স্কুলে আসে যে শিক্ষার মান কেমন চলতেছে, মাসে একবার হোক বা বছরে একবার যদি নজর দেয়, অথবা তার সাথে আরও বেশ কিছু অফিসার আছে আপনাদের বিষয়ের কাছে, ইচ্ছা করলে তারা কিন্তু এই গ্রামকে আরও উন্নতির দিকে নিয়ে যেতে পারে।
হ্যাঁ,
এবং এই স্কুল বলেন, ওদিকে স্বাস্থ্য কমপ্লেক্স বলেন, এখানে সেবা কেমন হচ্ছে যদি তারা একটু নজরদারি করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হবে।
আর ভালো চলবে, আরও ভালো চলবে।
কারণ আপনি দূরে থেকে সমালোচনা করতেই পারেন, কিন্তু আপনাকে কাছে আসতে হবে।
হুম। আর
কাছে এসে একটা পরামর্শ, হ্যাঁ, আপনি যখন ভালো কাজ করবেন তখন আপনার পিছনে লোক লাগবে এবং আপনাকে নেগেটিভ করবে, আপনাকে পচানোর চেষ্টা করবে। কিন্তু আপনি যদি সঠিক পথে থাকেন তাহলে দুদিন পরে যে লোকটাকে আপনাকে খারাপ বলতো সেই লোক আপনাকে সালাম দিবে দূরে থেকে। এটা কি
হ্যাঁ, এটা ছোট, সেগুলো তারা ভোগও করছেন। এখনও গ্রামে, ওই গ্রামের শিক্ষিত মানুষ, উচ্চশিক্ষিত মানুষ আছে, সচিবালয়ে চাকরি বাকরি করে এগুলো লোক আছে, তারপরে দালান কোঠা দেওয়া ধনী মানুষ আছে, উকিল আছে, তারপরে ওখানে পুকুর পুষ্করিণী বহু প্রজেক্টও আছে, উন্নয়নমূলক কাজকর্ম ওখানে যথেষ্ট এগিয়ে আছে।
আমার যেটা একটা প্রশ্ন, সেটা হচ্ছে কুরআন খাই এই জমির মূল হচ্ছে আচ্ছা, মূল মালিক উনি এগুলোর জমিটা দান করছেন।
মূল মালিক, হ্যাঁ, দান করে গেছেন।
আচ্ছা, আর কুরআন খার পক্ষ থেকে কেউ কি এই স্কুলের কোনো চাকরি বাকরি করে বা এই ধরনের কিছু শর্ত ছিল নাকি তখন?
না, কেউ চাকরি এখন কেউ চাকরি বাকরি করে না।
না না, ওই সময় যে আমি জমি দিলাম আমার লোক কেউ করবে।
ওই সময় ওই যে তার এক ছেলে হবিবুর রহমান খান, সব ছোটো ছেলে, সভাপতির দায়িত্ব পালন করে নিজেই অনেক খরচ করে এই প্রতিষ্ঠানটা দান করেছেন।
আচ্ছা আচ্ছা,
এখন তার আওলাদ বংশ যারা আছে তারা কোনো ডিস্টার্ব বা বিরোধিতা ঝামেলা করে না, তারা যতদূর পারে সহযোগিতা করে। এবং তাদেরই দেওয়া আরও 1.5 বিঘা জমি আছে প্রাইমারি স্কুল, এই স্কুলের পাশেই পূব পাশে।
ওই এই এখানে তো প্রাইমারি স্কুল না, এই জায়গা যেটা ছিল
না, এখানে যেটা ছিল না, এটা যেটা ছিল এটা অস্থায়ী, এটা বলপূর্বক রাখা হয়েছিল ওই হিন্দুদের জমি।
অস্থায়ী রাখা হয়েছিল।
তো যাই হোক, ওটা অন্য কথা। হ্যাঁ, তো তার 1.5 বিঘা 1.75 বিঘা জমি এখনও বাউন্ডারি করে সুন্দর পরিবেশ করা হয়েছে প্রাইমারি স্কুলে। সে একজন এলাকার একটা বড় ডোনার।
আচ্ছা, ওই যে এই স্কুল থেকে পাশ করে যাওয়া ছাত্রদের এই স্কুলকে ভিজিট করে আসার জন্য কি কিছু বলবেন না যে তোমরা শুধু পাশ করে গেলেই হবে না, স্কুলের দিকে আসতে হবে, নজর দিতে হবে। আর এই স্কুলে যদি আমরা ফুলের গাছ লাগাই চতুর্পাশ দিয়ে তাহলে কিন্তু আরো সুন্দর হবে।
হ্যাঁ,
হ্যাঁ, যারা পাশ করছে তারাই এই স্কুলের নজর কতটুকু
না, এই স্কুল থেকে আমাদের এলাকার বহু ছাত্র ভালো লেখাপড়া করে কেউ জজ হয়েছে, কেউ উকিল, কেউ প্রফেসর, হ্যাঁ, বড় বড় পদে আছে।
অনেক বড় বড় পর্যায়ে কর্মকর্তারা আছেন।
এখানকার MBBS doctor আছে, অনেক পোস্টে তারা সেবামূলক সহযোগিতা দিচ্ছে।
তার মানে আপনি যেটা হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা আমি বলি, সেটা হচ্ছে আমরা যারা এখান থেকে পাশ করে আজকে প্রতিষ্ঠিত তাদের কন্ট্রিবিউশনটা কতটুকু আছে, মানে স্কুলের কাছে আমরাও কিন্তু দায়ী আছি, কিন্তু আমরা এখানে আমাদের এই অবদান কতটুকু।
দায়ী আছে। আচ্ছা, আমাদের যারা আছে এখানে,
যেমন অবদানটা হচ্ছে দুই পর্যায়ে করা যায়, একটা হচ্ছে ব্যক্তিগত আর একটা হচ্ছে সহযোগিতা, মানে রাষ্ট্রীয় সহযোগিতা করা যায়।
এখানে যারা মাতবর ছিলেন তারা এখনও অনেকেই স্কুলের উন্নয়নের জন্য বিল্ডিং, এখানে আগে একটা বিল্ডিং হচ্ছিল একতলা, একতলা সিরাজ সাহেব এমপির সময়, পরবর্তী আবার এখানে দোতলা গত বছর আরম্ভ হয়েছে, এবার কমপ্লিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একতলা ছিল আগে।
এটা এখন ছাড়পত্র চাবি টাবি দিয়ে হস্তান্তরও হচ্ছে, বিল টিলও পাইছে সব। তা এখন এটা আবার চারতলা করার কথা চলতেছে।
এগুলো সরকারি প্রজেক্ট তো এগুলা, না সরকারি প্রজেক্টের কথা বলতেছে না। যেমন এখানকার যারা প্রতিষ্ঠিত ছেলেপেলে এরা যদি আসে স্কুলে, তার স্কুলের যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে শিক্ষাগত মানের এটা কিন্তু বৃদ্ধি পাবে। যেমন ধরেন আমাদের এখানে অনেক অফিসার আছে, জজের কথাই বলি, জজ আছে, সে যদি এই স্কুলে আসে যে শিক্ষার মান কেমন চলতেছে, মাসে একবার হোক বা বছরে একবার যদি নজর দেয়, অথবা তার সাথে আরও বেশ কিছু অফিসার আছে আপনাদের বিষয়ের কাছে, ইচ্ছা করলে তারা কিন্তু এই গ্রামকে আরও উন্নতির দিকে নিয়ে যেতে পারে।
হ্যাঁ,
এবং এই স্কুল বলেন, ওদিকে স্বাস্থ্য কমপ্লেক্স বলেন, এখানে সেবা কেমন হচ্ছে যদি তারা একটু নজরদারি করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হবে।
আর ভালো চলবে, আরও ভালো চলবে।
কারণ আপনি দূরে থেকে সমালোচনা করতেই পারেন, কিন্তু আপনাকে কাছে আসতে হবে।
আর
কাছে এসে একটা পরামর্শ, হ্যাঁ আপনি যখন ভালো কাজ করবেন তখন আপনার পিছনে লোক লাগবে এবং আপনাকে নেগেটিভ করবে, আপনাকে পচানোর চেষ্টা করবে। কিন্তু আপনি যদি সঠিক পথে থাকেন তাহলে দুদিন পরে যে লোকটাকে আপনাকে খারাপ বলতো সেই লোক আপনাকে সালাম দিবে দূরে থেকে। এটা
হ্যাঁ, এটা ছোট।